Hello viewers, কী অবস্থা সকলের? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো আমরা কিন্তু গেমের মধ্যে কিন্তু আমরা গ্র্যান্ডমাস্টার রিজিয়নে কিন্তু গেলেই দেখতে পারি সিএস র্যাঙ্কে যে আমাদের যে সিএস র্যাঙ্কের রিজিয়নে যে প্লেয়ারগুলো রয়েছে তাদের বায়োতে কিন্তু লেখা থাকে যে হ্যাক লাগলে হ্যাক নিতে পারেন, তারা কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু সেখানে দিয়ে রাখে। তো আমি কিন্তু এখন তাদের মধ্য থেকে দুইজনের সঙ্গে কথা বলে দেখতে চলেছি যে তারা কি আসলেই স্ক্যাম করে নাকি হ্যাক আসলেই তারা সেল দিচ্ছে। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু নিচে লাল কালার বাটনটা দেখতে পাচ্ছেন জ্বলজ্বল করছে, সেটাকে আপনারা অবশ্যই সাদা বানিয়ে দিন। তো let's start our today's video. তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা প্যানেল সেলারের আইডি কিন্তু দেখাচ্ছি। তো আমরা যদি প্রথম জনের দিকে যাই, আমি কিন্তু এখানে হাই লিখেছিলাম এবং সে আমাদেরকে যে মেসেজগুলো করেছে তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি কিন্তু বললাম যে আমার প্যানেল লাগবে। তারপর উনি কিন্তু একটা লিস্ট দিয়েছে যে এক মাসের জন্য 500 টাকা, 2 মাসের জন্য 650 টাকা। তারপর আমি বলি যে 2 নাম্বারটা নিব আমি, তাহলে উনি বললেন যে তাহলে 650 টাকা পাঠান আমার এই বিকাশ নাম্বারে। তো আমরা কিন্তু নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছি। তারপর আমি বললাম যে আমি কি মেইন আইডিতে ইউজ করতে পারবো? তখন উনি বললেন যে হ্যাঁ। তখন আমি বললাম আইডিতে কোনো প্রবলেম হবে না তো? তখন উনি বললেন যে না, আইডিতে কোনো প্রবলেম হবে না। তখন আমি বললাম আমার আগে একটা আইডি সাসপেন্ড হয়ে গেছিলো। তখন তিনি বললেন যে নো, সাসপেন্ড হবে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আবার স্ক্যাম করবেন না তো? তারপর উনি বললেন যে না। তারপর আমি বললাম তাহলে আমি রাত্রে টাকা পাঠাই। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি কিছুক্ষণ পর আবার মেসেজ দিই যে ভাই গ্র্যান্ডমাস্টার ডান দিতে কতক্ষণ লাগবে? তারপর উনি বললেন যে 2 ঘন্টা সময় লাগবে। ভাই গ্র্যান্ডমাস্টার ডান দিলে কি এতই সহজ, 2 ঘন্টায় দিতে পারবো? তারপর আমি বললাম যে ও নাম্বার দেন। তারপর উনি আবার নাম্বারটা আমাকে পাঠাইছেন। তখন আমি বললাম যে ভাই টাকা পাঠাইছি। তারপর উনি বললেন যে লাস্ট নাম্বারটা দেন। আমি বললাম যে লাস্ট নাম্বারটা 68, বিকাশের দোকান থেকে আমি পাঠাইছি। তারপর উনি বললেন যে কত টাকা পাঠাইছেন? তারপর আমি বললাম যে ভাই 650 টাকা পাঠাইছি। তারপর উনি কিন্তু আমাকে ব্লক করে দিয়েছেন, তা কিন্তু আপনারা দেখতেই পারছেন। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের আরেকটি নম্বরে। তো এই নম্বরটিতে আসার পর আপনারা দেখতেই পারছেন যে আমি কি তার সঙ্গে কি কি মেসেজ করবো এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি বললাম যে হাই। তারপর উনি আমাকে কিছু লিস্ট দিলেন। তারপর আমি বললাম যে ভাই আমার প্যানেল লাগবে। তখন আমি বললাম যে 2 নাম্বার প্যানেলটা আমি নিব, 2 নাম্বারটা। উনি উপরে লিখে দিয়েছেন যে বাংলায় টাইপ করতে। তখন উনি বললেন যে ওহ, আমি বললাম হ্যাঁ। উনি বললেন ও ওকে। তারপর আমি বললাম কীভাবে নিব? তারপর উনি ভয়েস দিয়ে বললেন যে ভাই আমি ভিডিও শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে হ্যাকটা লাগাতে হবে। তারপর আমি বললাম যে ও আচ্ছা ঠিক আছে। তারপর বললাম আমার আইডি সাসপেন্ড হবে না তো? তারপর উনি বললেন যে জি, মানে সেটা বুঝি নাই। তারপর উনি বুঝলাম যে ও লিখেছিলাম, সেটা রিপ্লাই দিয়েছেন উনি। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছি যে না বলেছেন, তার মানে ওই যে উনি রিপ্লাই করেছেন যে আইডি সাসপেন্ড হবে না, এটার জন্য উনি না বলেছেন। তারপর আমি বললাম যে আমার আগে একটা আইডি সাসপেন্ড হয়ে গেছিলো। তারপর উনি ভয়েস দিয়ে বলেছেন যে ভাই আইডি সাসপেন্ড হবে না, আমি গ্যারান্টি সহকারে বলছি।
তারপর আমি বললাম যে গ্র্যান্ড মাস্টার মারতে কতক্ষণ সময় লাগবে? তারপর উনি বললেন যে ভাই গ্র্যান্ড মাস্টার উঠতে আপনার এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগতভাবে, আপনি যতক্ষণ গেম খেলবেন ততক্ষণে আপনি উঠতে পারবেন, ডেইলি আপনি 100 স্টার মারতে পারবেন। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপর বললাম যে নাম্বার দেন। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন উনি কিন্তু নাম্বার পাঠিয়েছেন, বিকাশ এবং নগদ নাম্বার, এবং বলেছেন টাকা পাঠিয়ে অবশ্যই স্ক্রিনশট দিতে হয়। তো আমি কিন্তু যেহেতু স্ক্যাম করব তো স্ক্রিনশট কিন্তু আমি বের করতে পারবো না। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু পরে আমি পাঠাইতেছি। তারপর উনি বললেন যে আচ্ছা ঠিক আছে। তারপর আমি কিছুক্ষণ পর আবার মেসেজ করলাম ভাই টাকা পাঠাইছি। তারপর উনি বললেন যে ভাই কই টাকা তো আসে নাই। তারপর আমি বললাম যে বিকাশের দোকান থেকে পাঠাইছি, নাম্বার দেই লাস্ট 68। তারপর উনি ভয়েস দিয়ে আবার বললেন যে লাস্ট নাম্বারটা দেন। তারপর উনি বললেন যে কই, আমি বললাম যে পাঠাইছি তো 650 টাকা। তারপর উনি বললেন যে টাকা কই, আমি 650 টাকা বলেছি, সেটা কিন্তু রিপ্লাই দিয়ে বলেছে ও। তারপর আমি ও যে রিপ্লাইটা করেছিল ও, তারপর আমি কিন্তু বললাম যে হুম। তারপর বললাম যে মাত্র আমি পাঠাইছি। তারপর উনি বললেন যে ও ওয়েট ভাই দেখতেছি। তারপর কিছুক্ষণ পর উনি ভয়েস দিয়ে বললেন যে ভাই টাকা তো আসে নাই। তখন আমি বুঝতে পারলাম যে না, উনি টাকা পেয়ে তারপর স্ক্যাম হইলেও করতে পারে, আর স্ক্যাম নাও করতে পারে। তো এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিন। আর গাইস আপনারা কেউ কিন্তু ভুলেও প্যানেল লাগাতে যাবেন না, কারণ প্যানেল লাগিয়ে কিন্তু আমি নিজেই 2 থেকে 3টা আইডি সাসপেন্ড খেয়ে গেছি আমার নিজের মেইন অ্যাকাউন্টে। তো আমার কিন্তু প্যানেল লাগানোর অনেক শখ ছিল যে আমি গ্র্যান্ড মাস্টার ডান দিব। তো আপনারা কিন্তু ভুলেও কখনো প্যানেল ইউজ করবেন না।